তো ভিউয়ার্স, এই টায়ারটা আমি নিয়ে আসলাম একজন বাইক রাইডারের জন্য যারা অনেক দূর দূর ট্রাভেল করে, আর আমার কাছে এই টায়ারটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি এমার্জেন্সি করে টায়ারটা নিয়ে আসলাম এই এক্সট্রিম টু হান্ড্রেডে লাগানোর জন্য। তো এই টায়ারটা আমরা এই গাড়িতে ইনস্টল করব। তো চলে যাই টায়ারের দোকানে। তো এখানে দাদা টায়ারের দোকানে টায়ারটাকে খুলছে, আর খোলার পরে নতুন টায়ারটা দাদা হাতে নিয়ে আছে, আর এই টায়ারটাতে একটুখানি করে মোবিল লাগাচ্ছে যাতে টায়ারটা সহজে ফিট হয়ে যায়। তো দাদা এই টায়ারটা এখন ফিট করবে, আর ফিট করার চেষ্টা করছে। পুরোপুরিভাবে ফিট হয়ে গেলে আমরা এই টায়ারটা আর্জেন্টলি দাদাদের বাইকে লাগিয়ে দেবো, কারণ দাদারা এখনও প্রায় সাড়ে তিনশো কিলোমিটার ট্রাভেল করবে আর কি। তো দাদার জন্য নতুন টায়ার, এই টায়ারটা অ্যাপোলোর একটা টায়ার, খুব ভালো টায়ার আমরা মানে কি যে ইনস্টল করালাম। আর তার সাথে একটা ওয়াটার বোতল ক্যারি করার ব্যাগ আমরা এর সাথে পেয়েছি, তো এই ব্যাগটাও আমরা দাদাদেরকে দিয়ে দেবো। তো গাইজ, টায়ার হয়ে গেছে ফিট, দাদা এখন হাওয়া দিয়ে টায়ারটাকে ফুলিয়ে দেবে। দাদা খুব আর্জেন্ট একটা সার্ভিস আমাদের দিল, টায়ার একদম ফটফট করে ফুটে উঠছে। টায়ারটা ফিট করছো নাকি? দাদারা রাইডে যাচ্ছিলাম, আর দাদাদের আমরা টায়ারটা এখন লাগালাম। অ্যাপোলোর ভালো একটা টায়ার, এক্সট্রিম বাইকে এক্সট্রিম টু দুশো এইট। দাদা রয়্যাল এনফিল্ড বাইকের নিউ মডেল নিয়ে আসে, বাইক যাচ্ছে রাইডার। দাদা কোথায় যাচ্ছে আমরা একটু পরে জিজ্ঞেস করবো তার সিটিং হওয়ার পরে। তো দাদাদের বাইকের সম্পূর্ণ কাজ এখন কমপ্লিট। তো দাদার নাম জানা হয়নি, দাদার নাম কি?
আমার নাম সম্বরণ পট্টনায়ক,
সম্বরণ পটনায়ক। কোথা থেকে?
রামগঙ্গা।
রামগঙ্গা। তো হ্যাপি জার্নি, ভালোভাবে দেখে শুনে যাবেন, হ্যাঁ।
thank you.
আর আসার পথে অবশ্যই দেখা করবেন আমার সাথে আবার, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই দাদা, আমি দাদা এক্সট্রিমে তার লাগালাম। দাদা নাম কি দাদা?
মানস মানস মাইতি।
মানস মাইতি। হ্যাঁ, কেমন আছেন দাদা? আচ্ছা, টায়ারটা ভালো হলো?
খুব ভালো, ভালো লাগলো।
আচ্ছা, আসার পথে অবশ্যই দেখা করবেন।
Thank you আপনাকে।
হ্যাপি জার্নি, দেখে শুনে যাবেন।
Thank you, thank you.
হ্যাঁ, By.
আবার দেখা হবে।
আমাদের দোকানের লাইভ লোকেশন আর একটা ফটো আমরা দিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো এই লাইভ লোকেশন ধরে চলে আসতে হবে, তাহলে আমাদের ডেস্টিনেশন মানে আমাদের সব আর কি দেখা যাবে। কোনো বাইক রাইডারের যদি পাঁচ সাত দশ কিলোমিটার মধ্যে বাইক খারাপ হয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই হেল্প করবো, যারা দূর থেকে আসছে বা যাচ্ছে। আর তাদের যদি বাইকে কোনো সমস্যা বা প্রবলেম দেখা দেয় তাহলে আমরা অবশ্যই হেল্প করব। আর তার জন্য আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, যারা মোটো ব্লগার বাইক ভালোবাসেন তাদের জন্য স্পেশালি আমরা হেল্পটা করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।